আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আরেকটা ডেলিভারি আপডেট নিয়ে আপনাদের সামনে আমি জসিম পাটোয়ারি সিটি হোন্ডা থেকে সিটি হোন্ডা ফেসবুক লাইভে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা লিভো ডিস্ক লাল কালারের সদ্য আমাদের কাস্টমার সদ্য ভাইয়া উনি এটা ডেলিভারি নিয়েছেন। তো আমরা আজকে শুনবো ওনার অনুভূতি এবং ওনার যে আমরা যে কি সার্ভিস দিয়েছি এবং একটু ওনার কাছ থেকে সামান্য কথা শুনবো ইনশাল্লাহ। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাইয়া কেমন লাগতেছে?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ।
জি জি,
আপনার হাসিটা অনেক সুন্দর। এবং ভাই এত বাইক থাকতে এই লিভো কি কেন, মানে আপনার?
thank you. লিভো আমি অনেকগুলো সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখছি, তার ভিতরে লিভোটা আমার কাছে অন্যান্য বাইকের কাছ থেকে মানে মনে হচ্ছে অনেকটা ভালো, আপনার মাইলেজ এবং স্টাইলিশ, হ্যাঁ সব দিকে, হ্যাঁ
হ্যাঁ স্টাইলিশ এবং দেখতে সুন্দর। এই এই একশো দশ সিসির মধ্যে হচ্ছে স্টাইল বাইক আমার মনে হয় না বাংলাদেশে আছে।
হ্যাঁ হ্যাঁ একটু আমার কাছে চয়েসফুল এটাই মনে হয়।
জি অনেক ধন্যবাদ আপনাকে। দ্বিতীয় হচ্ছে যে ভাই এই ঢাকা শহরে তো অনেক শোরুম আছে, অনেক ইয়ে আছে, সিটি হোন্ডা কিভাবে?
এটা আসলে কোম্পানি তো অনেক আছে ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটাই আমার জন্য ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, মানে সিটি হোন্ডা কিভাবে খবর পাইছেন যে এখানে একটা ডিলার আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনাদের ওই যে ইউটিউবে অনেকগুলো ভিডিও, টিকটকে আপনার ইউটিউব অনেক, হ্যাঁ হ্যাঁ এবার এর মাধ্যমে।
ইউটিউবে দেখছেন, ফেসবুকে দেখছেন, আচ্ছা রিভিউ দেখে আসছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, এখন আপনি কেমন সার্ভিস পাইলেন, আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ, আপনাদের সার্ভিস এবং আন্তরিকতা অনেকটাই যথেষ্ট পূর্ণ ইনশাল্লাহ।
জি অনেক ধন্যবাদ ভাইয়া।
অবশ্যই
আপনার আমাদের কাস্টমারের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, মানে আমাদের কাস্টমার যারা বাইক কিনতে চায়
আমি, হ্যাঁ অবশ্যই আপনাদের ব্যবহার এবং যথেষ্টপূর্ণ ভালো সার্ভিস এবং বাইকগুলোও আমার কাছে মনে হয় ভালো স্টাইলিশ এবং প্রাইস প্রাইসগুলো মনে হয় মোটামুটি স্বার্থের ভিতরে, সবার তো আর একরকম না।
হোন্ডা সব, হ্যাঁ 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 একরকম না, রাইট।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আলাদা আলাদা সবার জন্য ওইভাবে ব্যালেন্স করে দিচ্ছেন।
হ্যাঁ, তৌফিক তৌফিক দান করুক, ওই দোয়াই করি, আমার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ তৌফিক দান করছেন। জি অবশ্যই আপনার জন্য অবশ্যই সবার কাছে দোয়া চাই, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন সহি সালামাতে থাকতে পারে এবং সুন্দরভাবে রাইড করতে পারে।
জি জি,
আর হেলমেট পরিধান করবেন ইনশাআল্লাহ, আর নিরাপদে থাকবেন।
ইনশাল্লাহ
ভাইয়ের জন্য শুভকামনা আবারও ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, ভিউয়ার্স, রাইডার্স যারা আছেন, সিটি হোন্ডা বরাবরের মতোই চেষ্টা করে বেস্ট সার্ভিস দেওয়ার এবং আফটার সেল সার্ভিসটা এনশিওর করার, অনেস্টলি সততার সহিত দেওয়ার। সেই ক্ষেত্রে আমাদের এই মুহূর্তে চমকপ্রদ বিভিন্ন অফার রয়েছে। হর্নেট বাইক কিনলে আপনি জিরো পার্সেন্ট ইএমআই পাচ্ছেন ছয় মাস পর্যন্ত এবং এক্সচেঞ্জে থাকছে তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আপনার ওই ইনভয়েসটা একটু দেন তো, একটু এডিট করা লাগবে। আপনার প্রাইসটা দেওয়া হয়েছে ওই প্রাইস।
এছাড়াও হোন্ডা সমস্ত অফিসিয়াল বাইক যেমন Honda Hornet, Xblade, S P one sixty, S P one twenty five, Dio deluxe scooty এবং লিভো সহ সব ধরনের অফিসিয়াল বাইক আমাদের কাছে পেয়ে যাবেন।
রাখেন রাখেন।
এই মুহূর্তে প্রাইসটা হচ্ছে লিভো ডিস্কের প্রাইস এক লক্ষ তেতাল্লিশ হাজার। সবাই চলে আসবেন। আমাদের ঠিকানা ছিচল্লিশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কাওরান বাজার, ওয়াসা ভবনের উল্টা বাসায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।